প্রিয় নেতা, বাসাইল সখীপুরের আধুনিক বাসাইল সখীপুরের স্বপ্নদ্রষ্টা, যিনি 37টি বছর ধরে বাসাইল সখীপুরের জাতীয়তাবাদী দল বিএনপি, উপজেলা বিএনপি সংগ্রামী যুব দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বাসাইল পৌর বিএনপির পক্ষ থেকে আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, প্রিয় সহকর্মী বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণ অক্লান্ত পরিশ্রম করে ঘুরে বেড়াচ্ছেন সেই নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আযম খান আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করছেন এবং আপনাদের উদ্দেশ্যে বাসাইল সখীপুরের উন্নয়নের গল্পে গণতান্ত্রিক বাংলাদেশে নির্মাণে তিনি আজকে আপনাদের সামনে আহমেদ আযম খান আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে।
Side on ভাই, side on, side on, side on.
আমাদের যে উদ্দেশ্যে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা র্যালি করলাম, সেটা যেন সর্বক্ষণ শেষ পর্যন্ত আমরা থেকে করবো। সব শ্রেণীর লোক যেন আমাদের এই মঞ্চে এসে বসে যায় এবং আলোচনা শেষ করে যেন তারপর আমরা চাই। ধন্যবাদ সবাইকে।
লাল সবুজের পতাকায় শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। লাল সবুজের
দক্ষিণ সাইডে মহিলাদের জন্য বসার অবস্থান স্থান করা হয়েছে, সেই স্থানগুলো আপনারা পুরুষ যারা আছেন আপনারা একটু খালি করে দেন, ওখানে মহিলারা বসবেন, আপনারা দক্ষিণ পাশ সাইড দয়া করে খালি করে দেন। আর মঞ্চের ভিতরে যারা আছেন, মঞ্চে যারা উঠছে, আপনাদের করজোড়ে অনুরোধ, আপনার মঞ্চটা একটু খালি করে দেন। আমাদের নেতা কিন্তু মঞ্চের বাইরে, আপনারা কেউ মঞ্চে উঠেন না, মঞ্চটা একটু খালি করে দেন।
সবার অবগতির প্রতি জানাচ্ছি, গণতন্ত্র র্যালি শুরুতে থাকবে আমাদের উপজেলা এবং পৌর মহিলা দল, উপজেলা এবং পৌর মহিলা দল। তারপরে থাকবে আমাদের প্রিয় নেতা, বাসাইল সদরের প্রিয় নেতা, আজকের এই গণতন্ত্র র্যালির প্রধান অতিথি অ্যাডভোকেট আহমেদ আযম খান। তারপরে থাকবে উপজেলা পৌর এবং পৌর সভাপতি, সাধারণ সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট এবং সিনিয়র নেতৃবৃন্দ। তারপরে এখন আমাদের মাঝে উপজেলা ছাত্র দলের একটি বিশাল র্যালি আমাদের মঞ্চের দিকে এসে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই
সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুনু মোহাম্মদ খান নুনু ভাই আরো উপস্থিত থাকবেন বাসাইল পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু।
জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়ার বই না, রাজপথ ছাড়ি নাই।
জানাই আমরা সকলে।